আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আমার কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এই যে গতকাল তো আপনার যে ভিডিও দেওয়া আছে ঘাস মারা ওষুধ ব্যবহার করছেন, তা কী রকম এই ঘাস মারা ওষুধ ব্যবহার করে রেজাল্ট?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে এই হিরিক ব্যবহার করে বলছেন, আমার বইতে বাদাল ছিল, বাদালও মরছে। তারপরে আপনার এই যে গোল পাতাটা যে রাক্ষসী ঘাস কয়, এই যে এক শিখে এক শিয়ের, কেউ কয় এক শিয়ের, কেউ কয় রাক্ষসী ঘাস, এইগুলো মরে না।
হুম হুম হুম
কিন্তু এখন হিরিক ব্যবহার করছি, এখন এই ঘাস মরে গেছে।
ও
এই ঘাস আবার এই যে আপনার এই যে বীরকেনি ঘাস, এটাও তো মরে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর বাদাল বাদাল চুয়া হয়ে গেছে ভাই একদম। এই দেখেন এই ওষুধটা,
মানে এই জায়গায় আপনার যে হিরিক, এই হিরিকটা দেখাই, হিরিকে হচ্ছে বাদাল,
হ্যাঁ বাদাল, তারপর ওই যে শামা, গোল গোল পাতা ঘাস, তারপরে যে বীরকেনি দেখছেন, এই দেখেন সবগুলোই ধানও মরে যায়,
হ্যাঁ হ্যাঁ, ধানও মরে যায়। মানে এক ওষুধ ব্যবহার করলে প্রায় 500 রকমের ঘাস মারা যায় না।
মারা যায়। হ্যাঁ হিরিক, হ্যাঁ হিরিক হলো আপনার হলো রূপ কেয়ার, রূপ কেয়ার লিমিটেড।
এই হিরিক, হিরিক কি কোম্পানির ভাই? এটার দাম কত ভাই?
এর দাম তো লেখা রয়েছে ভাই, মূল্য তো মেলা টাকা বুঝছেন, 200।
200 টাকা করে নেয় না?
হ্যাঁ হ্যাঁ
200 টাকা করে নিচ্ছে, 215 টাকা করে আছে রেট দেওয়া।
রেট দেওয়া, বডি রেট দেওয়া
ও এইটা ভাই এই যে 22 শতকে
2200 থেকে দুই টপ হয়, এই 50 মিলি।
অনেকে কৃষক বন্ধুরা কইতেছে ভাই আমি যে 22 শতকে ওষুধ বলে বেশি আকারে ব্যবহার করলে বলে খেতে পাটের সমস্যা আছে।
না না, এটা দুই টপই হয় ভাই, এটা দুই টপই হয়। 40, 25 25 50 মিলি থাকে, 25 25 করে দিলি পারে কোনো সমস্যা হয় না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। এটা আমি ব্যবহার করছি, এটার রেজাল্ট 100 100 ভালো ভাই, হ্যাঁ 100 100।
মানে এই জায়গা হচ্ছে আপনার
এই যে এই গাছগুলো, যে গাছ, এই যে আমি আপনার দেখাচ্ছি, এই যে রাখ
এই যে অনেকে কলাম যে এই যে নাক্কশি ঘাস এ আছে একটা শিয়ারই হয়, এই যে
এক শিরে, এই যে কেউ কয় এক শিরে, কেউ কয় রাক্ষসী ঘাস, কেউ কয় গোল পাতা।
হ্যাঁ,
জাগের ভাষা যে যে জেলার লোক এক এক জেলায় এক এক রকম বলে, বুঝছেন। আমার কয় গোল পাতা, রাক্ষসী ঘাস কেউ কেউ বলে, এইগুলো মারা যায়।
ও এই ঘাস এইগুলো মারা যায় না এই এটা ব্যবহার করলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবহার করলে
মানে এই জায়গায় তো অনেকে কমেন্ট করে আমার ভাই বিরাদাররা যারা আমার অনেকে কৃষক বন্ধুরা বলতেছে এই ওষুধ বলে বেশি আকারে ব্যবহার করলে বলে ক্ষতি পাটে।
ক্ষতি না ভাই। আমি এটা আপনার বারে বারে বলতেছি, এই হিরিক ছোটোটা যদি আনেন আপনার 50 মিলি 25 মিলি করে দুই টপ হবে, এক পাখি বইতে দেবেন, আল্লাহর রহমতে কোনো ক্ষতি হবে না, পাটও মরবি না, আবার পাট কালা থাকবি। আবার অন্য অন্য ওষুধ দিলে পাট লাল হওয়া যায়, কিন্তু এই পাট কালাই থাকবি আপনার, নিঃসন্দেহে দিতে পারবেন, মারা যাবে।
ও দেখা যাচ্ছে আগাছা মানে 500 এমের ঘাস মারা যাবে না, ওই শামা ধান বিরকেনি
হ্যাঁ, তারপর ধান, তারপর আপনার বীরকেনি, বাদাল, তারপরে আপনার রাক্ষসী গাছ, আপনার কাছে বললাম এই যে গোল পাতার এই গাছটা, হ্যাঁ এটা মারা যাবে।
এই যে গোল পাতার ঘাস না, এটা মারা যাবে না।
হ্যাঁ, যা গেলে এর জন্য কৃষকের আপনার মেলা পরিচয় লাগে, জল লাগে, ওষুধ, এর কোনো ওষুধ বাড়াইছিল না, কিন্তু এবার নতুন বাড়াইছে।
ও তা করছে ভাই এই ঔষধ দিয়ে আপনি দেন দিন, এই ভালো নামটা দেন।
এই
এই যে নাম দেখেন, এই ঘাস, এই কলাম খুব ভালো একটা নতুন ওষুধ এটা আছে না?
খুব ভালো মানে, খুব ভালো মানে, আর রেজাল্টও ভালো। যারা ব্যবহার করেন নাই, যারা মানে একেবারে দুর্বল কৃষক, মানে টাকা পয়সার অভাব, মানে আপনার এক পাখি বইতে যদি 20টা জন লাগে আপনার কত টাকা খরচ হয়? মাত্র অল্প কয় টাকায় আপনি এইটাই ব্যবহার করে দেখুন, আসলে একখান বইটি ব্যবহার করে দেখবেন, দেখবেন রেজাল্ট 100% ভালো।
ও তা আমার কৃষক বন্ধুরা, তা ভাই ভালো থাকেন। তা আমার কৃষক বন্ধুরা, আমি কলাম আবারও চলে আসলাম আর এই ভাইয়ের কাছে। এ কলাম ব্যবহার করছে, ব্যবহার করার পর কলাম একদম পুরো ঘাস তার ক্ষেতের থেকে
এই যে আমার ক্ষেত্রে ব্যবহার করছিলাম, এখন খালি পাট টানতেছি, দেখছেন সব মরে গেছে।
দেখেন যে মরে গেছে। তার আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই পরিচিত। আসসালামু আলাইকুম।